তোমরা ইতিমধ্যে ইউটিউবের থাম্বনেল থেকে বুঝে গেছো যে এই ভিডিওটা কোন টপিকের ওপর। ঠিক তোমাদেরকে আমি ভালো করে একটা জিনিস বলছি, দেখো আমরা সবাই কি জানতাম যে OBC case যে ডেট ছিল সেটা হচ্ছে আঠাশ কি উনত্রিশ তারিখ, মানে জানুয়ারি মাসে আঠাশ কি উনত্রিশ তারিখের মধ্যে মিটে যাওয়ার সম্ভাবনা প্রায় ninety nine point nine percent ছিল। কিন্তু বর্তমানে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট চেক করে নাও, সে ডেট আবারও চেঞ্জ হয়ে গিয়েছে। মানে আমরা সবাই কী জানতাম যে নেক্সট ওবিসি কেসের হিয়ারিং কবে আছে, আঠাশ তারিখ কি উনত্রিশ তারিখ, কিন্তু বর্তমানে সেটা আদৌ সত্যি নয়। সত্যি কোনটা? সত্যি হচ্ছে আমাদের ওবিসি কেসের যে ডেট ছিল, নেক্সট ডেট যেটা ছিল আঠাশ তারিখ কি উনত্রিশ তারিখ, সেটা চেঞ্জ হয়ে আমাদের আঠেরোই ফেব্রুয়ারি হয়ে গেছে। তাহলে তোমাদেরকে একটা জিনিস আমি বলছি, দাঁড়াও, আমরা সবাই কি জানতাম আঠাশ তারিখ কি উনত্রিশ তারিখ, মানে আঠাশে জানুয়ারি কি উনত্রিশে জানুয়ারি, এই দুটো ডেটের মধ্যে আমাদের OBC case এখন রফা দফা হওয়ার কথা ছিল। কিন্তু বর্তমানে সেই ডেট চেঞ্জ হয়ে আমাদের কবে হয়ে গেছে না, এটা আঠাশে সরি আঠেরো আঠেরোই ফেব্রুয়ারি হয়ে গেছে। সেটা হচ্ছে আমাদের আঠেরো দুই। দেখে নাও অফিসিয়াল ওয়েবসাইটে এটা দেখে নাও। তোমাদের কিছু গুরুত্বপূর্ণ কথা বলবে এই ভিডিওর মাধ্যমে, তোমরা একটু শুনে নেবে। তাহলে আমাদের যেটা হওয়ার কথা ছিল সেটা হচ্ছে আমার আঠাশ কি আঠাশ কি উনত্রিশ তারিখে হওয়ার কথা ছিল, এই দুটো ডেটের মধ্যে আমার হওয়ার কথা ছিল, কিন্তু এটা আদৌ হচ্ছে না। যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের আঠেরোই ফেব্রুয়ারি হবে। দেখো এইটা করার এইটা এই যে এইটা করছে আমাদের, মানে আমাদের গ্রামের কি অনেকের থাকে যারা এই ভিডিওটা দেখছো তাদের সবাইকে বলছি, এই সরকার চাইছে যে wbp এবং KP রিক্রুটমেন্ট করবে না, এখন করবে না, কিন্তু এটা বলছে না যে আমি করবই না, করবে, একশো পার্সেন্ট করবে, কিন্তু বর্তমানে করবে না। এমন করবে দু হাজার ছাব্বিশ সালে যে ভোট আছে তার আগেটাতে জয়েন করবে ভোটের জন্য শুধুমাত্র। এই সরকার হচ্ছে আমাদের এই রাজ্য সরকার হচ্ছে সবথেকে ব্যর্থ সরকার। তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি, আমি এখনও বলবো কেন ব্যর্থ সরকার সেটা আমি তোমাদেরকে রিপিট করে বুঝিয়ে দেবো এবং প্রুফ সমেত। দেখো তোমাদেরকে আর কিছু কথা বলি। দেখো wbp এবং KP জন্য, মানে এই যে wbp এবং KP পরীক্ষাটা হচ্ছে না কেন, তার কারণ হচ্ছে যেটা মূল ফ্যাক্ট সেটা হচ্ছে OBC case. দেখো OBC case আজ কতদিন ধরে চলছে? প্রায় ন মাস, আমাদের আন্দাজে প্রায় ন মাস আট মাস ধরে চলছে, ঠিক চলছে তো। কিন্তু রাজ্য সরকার কেন মেটাতে পারছে না কেসটা? রাজ্য সরকার একদম প্রথম থেকে প্ল্যান করে নেমেছে, ছক করে নেমেছে, এইভাবে এইটা চালাবো, এইভাবে এইটা চালাবো। তুমি একটা জিনিস দেখো না, যারা টেট পাস করে আছে দু হাজার বাইশ সালে টেট পাস করেছে, দু হাজার বাইশ সালে টেট পাস করেছে, মানে আমার একদম এক্স্যাক্টলি ডেট মনে আছে এগারোই ফেব্রুয়ারি কি তেরোই ফেব্রুয়ারি তাদের রেজাল্ট বার হয়েছিল দু হাজার তেইশ সালে। তাহলে দু হাজার তেইশ সাল চব্বিশ সাল দুটো বছর পার হয়ে গিয়ে তাদের এখনও রিক্রুটমেন্ট করেনি। তার মানে এই সরকারকে ব্যর্থ সরকার ছাড়া কী বলবো বলো? এই সরকার অন্য স্টেটে যেখানে লাখ লাখ টিচার, লাখ লাখ টিচার না মানে হাজার হাজার টিচার, হাজার হাজার পুলিশ এসব নিয়োগ করছে, সেখানে আমাদের রাজ্য সরকার কী করছে, আট হাজার ন হাজার পুলিশ নিয়োগ করার জন্য ওবিসি কেসের মতো একটা কেস করে একদম চুপ করে বসে আছে, যাতে না আমাদেরকে পুলিশ নিতে হয়, যাতে না আমাদেরকে wbp রিক্রুটমেন্ট করাতে হয়, যাতে না আমাদেরকে KP রিক্রুটমেন্ট করাতে হয়। তাহলে এই সরকার ব্যর্থ সরকার ছাড়া কী বলবো তোমাদেরকে ভাই? সবাইকে একটা কথা বলছি আমি, সবাই কিন্তু স্টেটের চাকরি একটু কম প্রিফার করো, যেটা সেন্ট্রালের চাকরি সেটাকে একটু বেশি প্রিফার করো। সেখানে কিন্তু কোনো কিছু দেখে না, সেখানে কিন্তু এই যে OBC case, এই কেস কোনো কিছু দেখে না।
ঠিক আছে। আর যত বেশি ঘাপলা হয়, যত বেশি ঘাপলা আমাদের রাজ্য সরকারের পরীক্ষাতে হয়, সেটা আমরা ফুড এসআই দেখে নিয়েছি, সেটা পিএসসি ক্লার্কশিপে আমরা দেখে নিয়েছি, পিএসসি মিসলেনিয়াসও দেখেছি, আমাদের গত বছর যে ডাব্লিউপি রিক্রুটমেন্ট করেছে সেখানেও আমরা দেখেছি। তাহলে যত বেশি ঘাপলা আমাদের রাজ্য সরকার হয়, সেন্ট্রালে হয় না এটা বলবো না, সেন্ট্রাল হয় কিন্তু কম হয়, কিন্তু যত বেশি ঘাপলা কোথায় হয় আমাদের রাজ্য সরকার হয়। তাহলে তোমাদেরকে ওই জন্য আমি দেখো আগের ভিডিও তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে রাজ্য সরকারের চাকরিকে একটু বেশি প্রিফার না করে সেন্ট্রালের চাকরি বেশি প্রিফার করো, কারণ কারণ তারা হচ্ছে ওবিসিকে এইসব কিছু মানে না, তাদেরকে লোক নিতে হবে, কোনো একটা ভ্যাকেন্সি বার করে লোক নিতে হবে মানে নিতে হবে। তারা আগে থেকে রিক্রুটমেন্টে সব কিছু নোটিশ দিয়ে দেয় যে এইখান থেকে এই মাসের মধ্যে ফর্ম ফিল আপ চলবে, অ্যাডমিট এই তারিখে দেবে, পরীক্ষা এই তারিখে হবে, একটা মিনিমাম দিয়ে দেয়। আর আমাদের রাজ্য সরকার একটা obc case মেটাতে পারে না। আমাদের রাজ্য সরকার হচ্ছে এমন একটা ব্যর্থ সরকার, একটা obc case চলছে, obc case একটা মেটাতে পারে না। এই হচ্ছে আমাদের রাজ্য সরকার। আমাদের রাজ্য সরকার যে কীভাবে চালাচ্ছে আমাদের রাজ্যটাকে সেটা আমরা ভালো করে জানি, আর তোমরা প্রমাণও পেয়েছো যে আরজিকর যে মামলার ঘটনা ঘটেছে সেটা সঞ্জয় রায়কে যেভাবে ফাঁসানো হয়েছে সেটা আর এইটা নিয়ে আমার এখানে ইউটিউবে কোনো আর মানে কথা নেই যে তোমাদের সামনে বিশ্লেষণ করার মতো। তাহলে আমাদের যেটা দরকার সেটা হচ্ছে আমাদের ওবিসি কেসটা তাড়াতাড়ি মিটে গেলে ভালো, কারণ কি তোমাদের অনেকে ডাব্লিউপি এবং কেপির জন্য আশা করে আছো, কারো আবার বয়সও পার হয়েছে, কিন্তু সেটা বুঝবে না এই এই সরকার বুঝবে না। এই সরকার শুধু কী চায়, লক্ষ্মী ভাণ্ডার চায়, দুয়ারে সরকার চায়। আচ্ছা একটা কথা বলো না, দুয়ার দুয়ারে সরকার যে এতগুলো স্টল বসে, একটা কাজ নিখুঁতভাবে হয়? একটা কাজ ভালোভাবে হয়? একদম হয় না। এই সরকার কী চাইছে, দুয়ারে দুয়ারে রেশন দিয়ে দেবো, দুয়ারে সরকারের নামে সব কিছু হয়ে যাবে, কিন্তু আদৌ সেটা হয় না, কিচ্ছু হয় কিচ্ছু হয় না। লক্ষ্মী ভাণ্ডার, লক্ষ্মী ভাণ্ডার প্রতি মাসে বারোশো হাজার করে দিয়ে দাও, ব্যাস, তাহলে একটা ঘর একটা ঘর একটা সংসার ভালোভাবে চলে যাবে। এইটা হচ্ছে আমাদের রাজ্য সরকারের আসল মতলব, কিন্তু তা না। মা কাকিমা দিদি এদের সবাইকে লক্ষ্মী ভাণ্ডার দিয়ে দিচ্ছে, আর রাজ্য সরকার ভাবে যে আমরা বিশাল ভালোভাবে রাজ্যটাকে চালাচ্ছি, আদৌ না। আগে বেকার ছেলে মেয়েদেরকে চাকরি দাও, তবে যে রাজ্য কি সব কিছু ভালো চলবে। ঠিক, তাহলে দেখো, তাহলে আমরা এটা বলতে পারি যে নেক্সট আমাদের ডাব্লিউপি এবং KP পরীক্ষা কবে হবে, নেক্সট আমাদের ডাব্লিউপি এবং KP পরীক্ষা কবে হবে। তাহলে দেখো আমাদের এই যে আঠাশ তারিখে উনত্রিশ তারিখ হওয়ার ছিল, এটা আমাদের হচ্ছে না, যেটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের আঠেরোই ফেব্রুয়ারি হচ্ছে। তাহলে দেখো আঠেরোই ফেব্রুয়ারি যদি আমাদের পরীক্ষা সরি আঠেরো ফেব্রুয়ারি যদি আমাদের obc case পুরোপুরি মিটে যায়, তাহলে তোমাদেরকে আমি আন্দাজ করে বলতে পারি মোটামুটি দেখো মার্চ এপ্রিল, এপ্রিল মাসের শেষ দিকে, এপ্রিল মে মাসের শেষ দিকে একটা কিছু ভালো খবর আসবে ডাব্লিউপি এবং KP পরীক্ষার জন্য। হয় এপ্রিল হয় এপ্রিল মাস না হয় মে মাস, ঠিক আছে। তো তোমাদেরকে একটাই বলবো আমি, স্টেটের চাকরিকে একটু কম প্রিফার করো, স্টেটের চাকরিকে একটু কম প্রিফার করো, সেন্ট্রালের চাকরিকে একটু বেশি প্রিফার করো। তার কারণ হচ্ছে দেখতেই পাচ্ছ এই যে obc case, এই কেস ওই কেস, এরা শুধু লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে আর কিচ্ছু না। ঠিক একটা কথা বলি, এই যে আমাদের মুখ্যমন্ত্রী যিনি বলেছেন আমাদেরকে যে চা বিক্রি করে সেখানে বেশি টাকা আছে, মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী যেখানে থাকেন বা তার কোনো রিলেটিভ, সে কিন্তু তাদের রিলেটিভকে একবার করে তাদের মুখ্যমন্ত্রী, আমি ভিডিওর সামনে বলছি, মুখ্যমন্ত্রী আমাদের দেখিয়ে দিক যে তার কেউ রিলেটিভ চা বিক্রেতা করে, খুব কাছের খুব রিলেটিভ চা বিক্রেতা করে, ভালো করে দেখবে যে কোথাও না কোথাও ভালো কোন ভালো না ভালো কোনো পোস্টে আছে। আমাদের বীরভূমের ডন, বীরভূমের যে ডন ছিল আমাদের কেষ্টবাবু, তার মেয়েকে দেখছেন তো, স্কুলে প্রাইমারি টিচার, প্রাইমারি টিচার কিন্তু একদিনও স্কুল যেত না, স্কুলে যে রেজিস্টার তার ঘরে আসতো, সিগনেচার করতো, বেতন পেত। তাহলে এই হচ্ছে আমাদের রাজ্য সরকার। এটা কি মমতা জানতো না? এটা কি আমাদের মুখ্যমন্ত্রী জানতো না? না না জেনেও না জানার ভাঁজ করছে, না জানে না সরি জেনেও না জানার ভাঁজ করছে। মুখ্যমন্ত্রী আমাদের সব জানেন, শুধু নিজের ঘাড়ে কোনো দোষ নিতে চাইছেন না। আরজি করে যে মামলাটা হয়েছে সেই মামলাটা জেনে শুনে হয়েছে। সেই মামলাটার পিছনে বহুত যদি ভালো করে ঘেঁটে দেখা যায় অনেক বড় বড় নেতা মন্ত্রীর হাত আছে, তার থেকে সবথেকে বড় যে হাত আছে আমাদের রাজ্য সরকারের সবথেকে বেশি হাত আছে। আর এই যে আমরা যতই বলি না রাজ্য সরকার, এই দেখো অনেকে আমরা কী করে দেবে, রাজ্য সরকার আমাদের মুখ্যমন্ত্রী আছেন তিনি প্রধানমন্ত্রীকে দোষারোপ করেন, প্রধানমন্ত্রীর পার্টির কোনো কোনো না কোনো নেতা মুখ্যমন্ত্রীর পার্টিকে দোষারোপ করে। এদের সব এটা ওপরে হয়। ওদের যদি ভিতর বা সংসদে দেখা যায় দেখবে পাশাপাশি টেবিলে গল্প করতে করতে লাঞ্চ করছে কি ডিনার করছে। এটা একদম একশো পার্সেন্ট ফ্যাক্ট বলছি। তাহলে এই রাজ্য চায় না যে আমাদের বেকার ছেলেমেয়েরা wbp এবং kp চাকরি পাক, এই রাজ্য চায় না। এই রাজ্য চায় সবাই শুধু কি বিক্রেতা করো, টি চা বিক্রেতা করো, চা বিক্রেতা করো, ঘরে ঘরে যেন চা বিক্রেতা হয়। এটাই তো আমাদের রাজ্য সরকার, আমাদের মুখ্যমন্ত্রী বলেছেন যে সবাই চা বিক্রেতা করো, চা এক কাপ চা পাঁচ টাকা, ঠিক আছে, এক কাপ চা পাঁচ টাকা, তাহলে একশো কাপ বিক্রি করো পাঁচশো টাকা, পাঁচশো টাকার ভেতরে ভেতরে তুমি মোটামুটি দুশো টাকা সব কিছু দিয়ে দাও, ঠিক আছে, বাকি তিনশো টাকা লাভ। এটা শুধু চায়ের হিসাব করে দিচ্ছে এইভাবে, আবার বিস্কুট আছে, এ আছে। এইটা হচ্ছে আমাদের মুখ্যমন্ত্রী। একটা অশিক্ষিত মুখ্যমন্ত্রী আমাদের যদি রাজ্য চালায় তাহলে সেখানে আর কি হতে পারে বলো, সেখানে আমরা কি আর আশা করতে পারি? আচ্ছা একটা জিনিস বলো তো, একটা জিনিস আমাকে এখানে বলে দাও, আমাদের রাজ্য সরকার হোক কি আমাদের কেন্দ্র সরকার হোক, আমাকে একটা জিনিস বলে দাও। এ ধরো ব্যাচেলার অফ আর্টস যেটা আছে, এক কথায় শর্ট ফর্ম লিখছি বিএ, আর আরেকটা যেটা আছে সেটা হচ্ছে, দাঁড়াও আরেকটা লিখে দিচ্ছি একটু, just wait, bachelor of technology, এটা হচ্ছে বিটেক, এক কথায় হচ্ছে এটা বিটেক। তাহলে বিটেক আর বিএ দেখো দুটোই তো একটা গ্র্যাজুয়েশন, দুটাই তো একটা গ্র্যাজুয়েশন। বিটেক করে কি করছে, বিটেক করে সবাই মোটামুটি একটা আন্দাজ করে বলা যায় কুড়ি থেকে পঁচিশ কে এর মধ্যে একটা চাকরি পাচ্ছে। কিন্তু এই যে বিএ করছে ব্যাচেলার অফ আর্টস, সেখানে গিয়ে কুড়ি থেকে কুড়ি, সেখানে কী বলবো, সেখানে একটা আমাকে বলে দেবো যে কোনো কোম্পানি কি কোথাও এই যে পাঁচ থেকে দশ হাজার টাকারও কোনো চাকরি দেবে?
একজন দেখো ব্যাচেলার অফ টেকনোলজি এবং ব্যাচেলার অফ আর্টস, এই দুটোই হচ্ছে একটা গ্র্যাজুয়েশন পোস্ট, দুটোই হচ্ছে একটা গ্র্যাজুয়েশন পোস্ট, ঠিক আছে। এটা হচ্ছে বিটেক, এটা হচ্ছে বিএ। একজন বিটেক করে একজন ছেলে হচ্ছে কুড়ি থেকে পঁচিশ হাজারের মধ্যে একটা চাকরি পাচ্ছে, কিন্তু এই যে বিএ করে ব্যাচেলার অফ আর্টস এই কোর্স করার পর একজন ছেলে পাঁচ থেকে দশ হাজার টাকারও কোনো চাকরি পায় পায় না। এই দোষ কার? এই দোষ কার? এটা পুরোপুরি দোষ হচ্ছে আমাদের রাজ্য সরকার, পুরোপুরি দোষ হচ্ছে আমাদের কেন্দ্র সরকার। কারণ কি, তারা ওইভাবে একটা নিম্নলিখিত করে দিয়েছে। একজন বিটেক করে সেম দুজনের মানে সমতুল্য যদি দেখা যায় ডিগ্রি, সমতুল্য ডিগ্রি, সমতুল্য পেপার একদম সমান, দুজনের সার্টিফিকেট একদম ভ্যালিড। এটারও যদি ওজন উনিশ কেজি দুশো হয় তাহলে এটার ওজন উনিশ কেজি দুশো, মানে বিটেকেরও যদি উনিশ কেজি দুশো হয় কিন্তু বিয়েরও উনিশ কেজি দুশো, কিন্তু বিটেক করে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকার একটা চাকরি পাচ্ছে, বিয়ে করে কী পাচ্ছে? ও যে বসে থাকো কবে ওবিসি আমাদের কেস মিটবে তবে যে আমাদের wbp এবং kp পরীক্ষা হবে, ঠিক। কিন্তু আমি তো এগুলো খুঁজে পাই না, এই সরকারকে নিয়ে আমার কিছু বলার নেই, ঠিক আছে। নিজে নিজেকে অপমান করার থেকে আর কিছু হয় না এই সরকারের কাছ থেকে, মানে কিছু আশা করা, ঠিক। চলো অনেক কিছু বললাম, যদি ভিডিওটা ভালো লাগে থাকে অতি অবশ্যই ভিডিওটা লাইক করে দিও এবং এই চ্যানেলে জুড়ে থাকো। এবং যারা অনেকে থাকতেই পারে খারাপ লেগেছে, কারো যদি খারাপ লেগে থাকে অতি অবশ্যই বলবো তোমাদের request, it is my humble request to you, তোমরা এই ভিডিও থেকে দূরে থাকো, ঠিক। চলো বাই, টাটা।